বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতু আলে ইমরান ১৭২ নং আয়াত, ১৭ নম্বর রুকু থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের প্রশংসা, তাদের আনন্দের বিষয়টি উল্লেখ করে, তারপরে উহুদ যুদ্ধ শেষ হলে সেখান থেকে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের পিছু নেওয়ার জন্যে সাহাবা একরামকে আদেশ করেন। সাহাবা একরাম আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও তারা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর রসুলের ডাকে সাড়া দেয়, তাদের প্রশংসা করে এই আয়াতটি নাজিল হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين استجابوا لله والرسول من بعد ما أصابهم القرح للذين أحسنوا منهم واتقوا أجر عظيم। শাব্দিক অনুবাদ খেয়াল করো। আল্লাযীনা ইস্তাজাবু, যারা সাড়া দিয়েছে, লিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের ডাকে যারা সাড়া দিয়েছে, মিন বা'দি মা আসাবাহুমুল করহু, করহুন মানে আঘাত, জখম, ক্ষত বিক্ষত। সাহাবা একরাম উহুদ যুদ্ধে ক্ষত বিক্ষত হওয়ার পরেও বিভিন্ন আঘাতপ্রাপ্ত, শারীরিকভাবে আঘাতপ্রাপ্তি হওয়ার পরেও তারা আল্লাহর রসুলের ডাকে সাড়া দিয়েছে। লিল্লাযীনা আহসানু মিনহুম, তাদের মধ্য থেকে এই সৎকর্ম যারা করেছে, ওয়াত্তাকাউ, এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে আজরুন আযীম, মহা পুরস্কার। الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل। এই আয়াতখানা হচ্ছে আবু সুফিয়ানের নেতৃত্বে যে কাফেলা উহুদ যুদ্ধে পরাজিত হয়ে চলে যাচ্ছিল, মাঝখানে তারা পরিকল্পনা করলো, আমরা যদি ইচ্ছা করতাম তাহলে পুনরায় আক্রমণ করতে পারতাম, তাদেরকে নির্মূল করে দিতে পারতাম। তো তারা একটা পরিকল্পনা করে আবার আক্রমণ করার। তখন একজন মানুষ সে এই কথা শুনে সাহাবা একরামের নিকট এসে বলল যে তারা তো এরকমভাবে তোমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য একত্রিত হচ্ছে। এই সংবাদ শুনে সাহাবা একরামের ঈমান আরও বেড়ে গেল। এই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে ব্যক্ত করেছেন। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, যাদেরকে মানুষ বলল, ইন্নান নাসা কদ জামাউ, মক্কার কাফেররা বলল যে মানুষ, তারা সৈন্যরা তোমাদের জন্য জমা হচ্ছে, একত্রিত হচ্ছে। কদ জামাউ লাকুম ফাখশাউহুম, অতএব তোমরা তাদেরকে ভয় করো। ফাজাদাহুম ঈমানা, অতঃপর তাদের ঈমান আরও বৃদ্ধি পেল। তারা আল্লাহ তাআলার উপর ভরসা করে তারা দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথা বলল। ওয়াকালু, তারা বলল, হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, এবং তিনি উত্তম কর্ম বিধায়ক, তিনি কতই না উত্তম অভিভাবক।
فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم। অতঃপর তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত ও অনুগ্রহ নিয়ে ফিরে গেল। লাম ইয়ামসাসহুম সুউন, তাদেরকে কোনো মন্দ স্পর্শ করে নাই, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির অনুসরণ করল। ওয়াল্লাহু যু ফাদলিন আযীম, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন মহা অনুগ্রহশীল। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়াআহ ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। নিশ্চয় এরা হচ্ছে শয়তান, যারা তাদের বন্ধুদেরকে ভীতি সঞ্চার করে, ভয় দেখায়। ফালা তাখাফুহুম, অতএব তোমরা তাদেরকে ভয় করিও না। ওয়া খাফুনি, তোমরা আমাকে ভয় করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
ولا يحزنك الذين يسارعون في الكفر إنهم لن يضروا الله شيئا يريد الله ألا يجعل لهم حظا في الآخرة ولهم عذاب عظيم।
ওয়ালা ইয়াহজুনকা, আপনাকে যেন টেনশনে না ফেলে, আপনি যেন দুঃখিত না হন, আপনাকে যেন পেরেশানগ্রস্ত না করে। আল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি, যারা কুফরিতে তৎপর, কুফরিতে যারা প্রতিযোগিতায় লিপ্ত, তাদের এহেন কর্মকাণ্ড যেন আপনাকে দুঃখ না দেয়। ইন্নাহুম লান ইয়াদুরুল্লাহ শাইআ, আপনি জেনে রাখুন নিশ্চয়ই তারা আল্লাহ তাআলার বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে পারবে না। ইউরিদুল্লাহ, আল্লাহ তাআলা চাচ্ছেন আল্লাহ ইয়াজআলা লাহুম হাজ্জান ফিল আখিরা, তাদের জন্য পরকালে কোনো অংশ না থাকুক। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে মহান শাস্তি।
إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم।
নিশ্চয়ই যারা কুফরিকে গ্রহণ করেছে ঈমানের বিনিময়ে, ঈমানের বিপরীতে কুফরকে যারা গ্রহণ করেছে, ঈমানের বিনিময়ে কুফরিকে যারা ক্রয় করে নিয়েছে, লান ইয়াদুরুল্লাহ শাইআ, তারা কশিনকালেও আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, উপরন্তু তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين।
আর যারা কুফরি করেছে তারা যেন মনে না করে, এই ধারণা যেন না করে, আন্নামা নুমলি লাহুম, যে আমি তাদেরকে অবকাশ দিচ্ছি, খায়রুন লিআনফুসিহিম, আর এই অবকাশটা তাদের জন্য মঙ্গলজনক, এমনটি যেন তারা মনে না করে। ইন্নামা নুমলি লাহুম, নিশ্চয় আমি তাদেরকে অবকাশ দিচ্ছি। আমলা ইউমলি ইমলা আন বাবি ইফআল থেকে জমা মুতাকাল্লিমের সিগে আল্লাহ তাআলার শানে জমা মুতাকাল্লিম ব্যবহার হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তাদেরকে অবকাশ দিচ্ছি লিয়াজদাদু ইসমা, তাদের পাপ বৃদ্ধি হওয়ার জন্যে। ওয়ালাহুম আযাবুম মুহিন, বস্তুত তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা।
ما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ছেড়ে দিবেন না আলামা আনতুম আলাইহি, যেই অবস্থার উপর তারা আছে, স্বাভাবিক অবস্থার উপর থেকে তারা কাজ করে যাবে, এভাবে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না যতক্ষণ না তাদের মধ্যে পার্থক্য না করেন, যাচাই বাছাই পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা না করেন। আল খাবিসা মিনাত তাইয়িব, পাক কোনটা না পাক কোনটা, পবিত্র কারা অপবিত্র কারা, কারা পবিত্র কারা অপবিত্র, কারা দিনের উপর অটল অবিচল, এই বিষয়টা পরীক্ষা করার আগ পর্যন্ত স্বাভাবিক অবস্থায় ছেড়ে দিবেন, বিষয়টি এমন নয়। ওমা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গায়েবের কোনো বিষয় অবগত করাবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে রসুল হিসাবে নির্বাচন করেন এবং তাদের মাধ্যমে গায়েবের সংবাদ জানান। ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি, অতএব তোমরা আল্লাহ এবং তার রসুলগণের প্রতি ঈমান আনো। ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম, আর যদি তোমরা ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, ফালাকুম, তাহলে তোমাদের জন্য রয়েছে আজরুন আযীম, মহা পুরস্কারের ব্যবস্থা।
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير।
ওয়ালা ইন্নাল্লাযীনা ইয়াবখালুন, যারা কৃপণতা অবলম্বন করে, যারা কৃপণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে ধন সম্পদ দান করেছেন সেটা দিয়ে যারা কৃপণতা করে তারা যেন মনে না করে হুয়া খায়রাল লাহুম, এটা তাদের জন্য মঙ্গল, এই কথা যেন তারা না ভাবে। বাল বরং হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য অকল্যাণকর। সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, তাওয়াকা ইউতাওয়িকু বাবে তাফঈল থেকে মাফউলের সিগা সাইয়ুতাওয়াকুন, মুজারে মাজহুল, মুজারে মাজহুল সাইয়ুতাওয়াকুনা তাদেরকে বেরি পরানো হবে, মা বাখিলু বিহি যে সকল সম্পদ নিয়ে তারা কৃপণতা করেছে সেই সম্পদগুলোকে বেরি বানিয়ে তাদের গলায় পেঁচানো হবে, যেটা সূরা তাওবার মধ্যে আরও সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, প্রকৃতপক্ষে নবমণ্ডল ভূমণ্ডলের উত্তরাধিকারী একমাত্র আল্লাহ তাআলার। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, উপরন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন। এই হচ্ছে 17 নম্বর রুকু শেষ হলো। এখন 18 নম্বর রুকু। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি প্রশ্নের জবাব দিচ্ছেন। সেটি হচ্ছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আছো যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে উত্তম ঋণ দিবে। এই আয়াত নাজিল হলে কিছু দুষ্ট মুনাফিক এবং ইহুদিরা বলতে লাগলো যে আল্লাহ তাআলা তো গরিব, আল্লাহ তাআলা আমাদের কাছে টাকা চাইছে, আমরা হলো ধনী, আল্লাহ তাআলা হলো গরিব। তাদের এই প্রশ্নের জবাবে এই আয়াত নাজিল হয়।
লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুষ্ট লোকদের কথা শুনেছেন যারা বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফকির গরিব, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা হচ্ছে ধনী। এই কথা আল্লাহ তাআলা শুনেছেন। সানাকতুবু মা ক্বালু, তাদের কথা আমি লিখে রাখছি, লিখে রাখবো। ওয়া কাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে তারা নবীদেরকে হত্যা করার বিষয়টিও লিপিবদ্ধ। ওয়ানাকুলু যুকু আযাবাল হারিক, একটা পর্যায়ে এমন হবে পরিবেশ যে আমি বলবো তাদেরকে যুকু আযাবাল হারিক, বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক এবং আগুনে পুড়ে ছাই ছাই হওয়ার শাস্তি তোমরা আস্বাদন করো।
যালিকা বিমা কদ্দামাত আইদিকুম ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ।
যালিকা, আর এটা বিমা কদ্দামাত আইদিকুম, তোমাদের হস্ত যা পেশ করেছে, তোমাদের হাতের কামাই। ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিল লিল আবিদ, প্রকৃতপক্ষে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের উপর জুলুমকারী নন।
الذين قالوا إن الله عهد إلينا ألا نؤمن لرسول حتى يأتينا بقربان تأكله النار।
যারা বলেছিল যে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন এই মর্মে যে আল্লা নু'মিনা লিরাসূলিন, আমরা কোনো রাসূলের প্রতি ঈমান আনব না, হাত্তা ইয়াতিয়ানা বিকুরবান, যতক্ষণ পর্যন্ত আমাদের নিকট এমন একটি কুরবানি তিনি না করবেন যেটা আগুন এসে তাকে গ্রাস করে ফেলে, এমন নিদর্শন যতক্ষণ পর্যন্ত তিনি না দেখাবেন ততক্ষণ পর্যন্ত রাসূলের প্রতি ঈমান না আনার বিষয়টি তাওরাতে আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন। এই মর্মে তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েসা বলে, তখন এই আয়াত নাজিল হয়। তখন আল্লাহ তাআলা বলেন, কুল, আপনি বলে দেন, কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি, তাহলে তোমাদের নিকট আমার পূর্বে অনেক রাসূল এসেছেন, বিল বাইয়িনাত, সুস্পষ্ট নিদর্শন নিয়ে, ওয়াবিল্লাযী কুলতুম, এবং তোমরা যা বলছো তা নিয়ে এসেছেন। ফালিমা কাতালতুমুহুম, তাহলে তোমরা কোন যুক্তিতে তাদেরকে হত্যা করেছ, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো।
فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات والزبر والكتاب المنير।
অতঃপর যদি তারা তোমাকে আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে, ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক, তাহলে আপনার পূর্বে অনেক রাসূলদেরকেই মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, অতএব ঘাবড়াবের কিছু নাই। জাউ বিল বাইয়িনাত, তারা সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, ওয়াজ জুবুরি, বিভিন্ন সহিফা নিয়ে এসেছিল, ওয়াল কিতাবিল মুনির, এবং আলোকময় গ্রন্থ নিয়ে এসেছিল, দীপ্তিমান বা দীপ্তমান গ্রন্থ নিয়ে তারা এসেছিল, তারপরেও তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
কুল্লু নাফসিন, প্রত্যেক প্রাণী, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কর্মক্ষমতার বিলুপ্তি ঘটবে।
ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ,
আর অবশ্যই তোমাদেরকে তোমাদের পুরস্কার পুঙ্খানুপুঙ্খানুরূপে দেওয়া হবে কাল কিয়ামতের দিন। ফামান জুহজিহা আনিন নার, অতএব যাকে জাহান্নাম থেকে দূরে সরানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সেই মূলত চূড়ান্ত সফল হয়েছে। জাহজাহা ইউজাহজিহু বাবে ফাআলালা ইউফাআলিলু, বা'সারা ইউবা'সিরু থেকে মাজি মাজহুলের সিগা জুহজিহা বু'সিরা।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর,
আর পার্থিব জীবন ধোঁকার বস্তু, ধোঁকার সামগ্রী ছাড়া আর কিছু নয়।
লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়ালাতাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আযমিল উমুর।
লাতুবলাউন্না, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমরা পরীক্ষিত হবে অস্তিত্বগত পরীক্ষার্থী হিসাবে, ফি আমওয়ালিকুম, তোমাদের সম্পদের ব্যাপারে, ও আনফুসিকুম, তোমাদের জানের ব্যাপারে।
ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম,
আর অবশ্যই অবশ্যই তোমরা শুনবে তোমাদের পূর্ববর্তী কিতাবীদের থেকে এবং যারা শিরিক করেছে তাদের থেকে, ওমিনাল্লাযীনা আশরাকু, এবং মুশরিকদের থেকে। তাহলে কিতাবীদের থেকে, মুশরিকদের থেকে আযান কাসীরা, অনেক কষ্টকর কথা তোমাদেরকে শুনতে হবে। ওয়াইন তাসবিরু, আর যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, ওয়া তাত্তাকু, এবং তাকওয়া অবলম্বন করতে পারো, ফাইন্না যালিকা মিন আজমিল উমুর, তাহলে নিশ্চয়ই এটা সাহসিকতার পরিচায়ক হবে। সমস্ত বিষয়ের মধ্যে মনোবল, হ্যাঁ, উচ্চ মনোবল, হিম্মতওয়ালা সাহসিকতার পরিচয় হবে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো আর তাকওয়া অবলম্বন করতে পারো।
وإذ أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون।
আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযীনা উতুল কিতাব, কিতাবীদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন এই মর্মে, লাতুবাইয়িনুন্নাহু লিন্নাস, তোমরা এই কিতাবকে সুস্পষ্টভাবে বর্ণনা দিবে, লিন্নাস, মানুষের জন্যে, মানুষের সামনে, ওয়ালা তাকতুমুনাহু, তোমরা সেই কিতাবের কোনো বিধানকে গোপন করবে না।
ফানাবাযুহু, তারা এই প্রতিশ্রুতিকে নিক্ষেপ করেছে, প্রত্যাখ্যান করেছে, ওয়ারা যুহুরিহিম, তাদের পিছনে, ওয়াশতারাউ বিহি, এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্যকে তারা গ্রহণ করেছে, সামানান কলিলা ফাবিসা মা ইয়াশতারুন, সেটা কতই না নিকৃষ্ট যা তারা গ্রহণ করেছে।
لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا فلا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
লা তাহসাবান্না, আপনি মনে করবেন না, ধারণা করবেন না, আল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ, যারা তাদের কৃতকর্মের উপর তারা সন্তুষ্ট, তারা খুশি, আনন্দমুখরতায় লিপ্ত, ওয়ায়ুহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, যেই কাজ তারা করে নাই সেই কাজের প্রশংসার দাবিদার, প্রশংসার আশা করে। অর্থাৎ এখানে ওই সমস্ত মুনাফিকদের বিষয়টি আলোচিত হয়েছে যারা যুদ্ধের ডাক আসলে যুদ্ধে যেত না, বিভিন্ন অজুহাতে তারা লুকায়িত থাকত। তারপরে যুদ্ধের মধ্যে গনিমত নিয়ে যখন সাহাবা একরাম ফিরে আসতো তখন তারা তাদের এই যুদ্ধে না যাওয়ার উপরে তারা সন্তুষ্ট থাকত এবং যুদ্ধ থেকে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিভিন্ন অজুহাত পেশ করে যে এই সমস্যা ওই সমস্যার কারণে আমি যেতে পারি নাই, এগুলো বলে সাহাবা একরাম থেকে তারা প্রশংসার আশা করত যে আমরা না গিয়েও কিন্তু আমরা প্রশংসার দাবিদার। এই যে প্রশংসা প্রিয়তায় আক্রান্ত মারাত্মক ধরনের অস্তিত্বগত জটিল এক সমস্যা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ওয়ায়ুহিব্বুনা, তারা কামনা করে, ভালোবাসে, চায়, আন ইউহমাদু, তাদের প্রশংসা করা হোক, বিমা লাম ইয়াফআলু, যে কাজ তারা করেনি, ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিম মিনাল আযাব, অতএব আপনি তাদেরকে মনে করবেন না বিমাফাজাতিম মিনাল আযাব, তারা শাস্তি থেকে মুক্ত হয়ে সফল হয়ে যাবে এমনটি মনে করবেন না, শাস্তি থেকে নাজাত পাবে এমনটি মনে করবেন না।
ওয়ালাহুম আযাবুন আলীম,
আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ভূমণ্ডল আসমান জমিনের মহাজগতের বিশ্বজগতের কর্তৃত্ব ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি বস্তুকণার উপরে, প্রতিটি জিনিসের উপরে একক ক্ষমতাবান, কাদিরুন একক ক্ষমতাবান।
এই হচ্ছে রুকু নাম্বার 18 শেষ হলো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেই আয়াতগুলো, নির্দেশনাগুলো, আদেশ নিষেধগুলো শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। পরবর্তীতে 19 নম্বর রুকু ইনশাআল্লাহ পরবর্তী দর্শে হবে।